হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি অনেকদিন পরে Vlog স্টার্ট করলাম, মানে ঈদের পরে আর কোনো ভ্লগই করা হয় নাই। আর মূলত আজকে বাইরে বের হয়েছিলাম একটা কাজে, তো এই ফাঁকে আর কি ভাবছি যে একটা কাজে বলতে বাসায় চিকেন শেষ হয়ে গিয়েছে। আমি ভাবছি বাসায় কিছু মোমো টোমো বানিয়ে ফ্রিজে রেখে দেবো, এই জন্য চিকেন কিনতে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের আশেপাশে কিন্তু হালাল চিকেনটা খুবই কম পাওয়া যায়, এই জন্য আমাদেরকে কডিনায় যেতে হবে। আর কডিনা আমাদের এখান থেকে প্রায় অনেক দূরের রাস্তা। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি কডিনাতে। কডিনাতে যেতে মনে হয় চল্লিশ মিনিটের রাস্তা, তো চল্লিশ মিনিট লাগবে গাড়িতে। তাহলে চিন্তা করেন যে যদি গাড়িতে চল্লিশ মিনিট হয় কত দূরের রাস্তা। যাই হোক, আর আমি হচ্ছে এখন মানে দিয়ানার বাবা আর আমি যাওয়ার পথে আমার মনে হলো যে একটু কফি খাওয়া দরকার। ব্রেকফাস্টের পরে না বাসায় সাধারণত কফি টফি খাওয়া হয়, আমি বেশিরভাগ আর কি ব্ল্যাক কফিটাই খাই, কিন্তু এখন মানে আজকে অনেকদিন পরে রুটি আর ডিম ভাজি দিয়ে মানে সকালে ব্রেকফাস্ট একটু হেভি করা হয়েছে, তো ওই যে খেতে ইচ্ছে করছে একটু চা। তো দিয়ানার বাবা বললো যে চলো তাহলে রাস্তার পাশে সেভেন ইলেভেন আছে, তো ওখান থেকে কফিটা কিনে নিয়ে আসবো। আমি এখন কফির জন্য ওয়েট করছি, দিয়ানার বাবা সেভেন ইলেভেনে গিয়েছে। এখন অ্যাকচুয়ালি শুধু Bangladesh এই না, সব দেশেই মোটামুটি ভালো শাকসবজি, ফল মূল থেকে মাছ মাংস সব কিছুরই দাম বেড়েছে। অস্ট্রেলিয়া মোটামুটি ভালোই দাম বেড়েছে, বিশেষ করে শাকসবজিগুলোর। আমি অবশ্য গত এক সপ্তাহ থেকে বাজার টাজারে যাওয়া হয়নি যদিও। আর মাছ মাংস আমরা একসাথে এক মাসেরটা কিনে থাকি, তো এই মাসে আজকে হচ্ছে যাচ্ছি আমরা চিকেন কেনার জন্য। জানি না এখনো দামটা কেমন পড়বে, ও দেখি দাম কেমন পড়ে আজকে। বাহ বাবা, একজন আসতেছে চা খেতে খেতে, এই কফি খেতে খেতেই আসতেছে। এই ব্যাপার কি, হ্যাঁ আমার কফিটাও আইঠা করে দিলা।
না, আমি দেখলাম যে তোমার কফিটার টেস্ট আমার এটা, এটা হচ্ছে আমার কফি।
হুম যেটা বাবা ওটসের কফি হয় এটা তো আমার জানা নাই।
ওটসের দুধ, ওটস দিয়ে দুধ বানানো।
ওটসের দুধের কফি কেমন ওটা?
খেলে না ওটা, এখন খাও তাহলে বুঝতে পারবো দুইটা খেলে।
আমি খাইলাম তো, হ্যাঁ ভালো তো।
ওটাই বেশি ভালো লাগতেছে, ওটা একদম মিল্কের মতো লাগতেছে,
তাহলে তো তোমাকে কফি খাচ্ছ না তুমি।
ভালো লাগতেছে তো এটা, সিরিয়াসলি।
এটা কফি।
হুম, এটা হচ্ছে তিতা তিতা ভাবটা আছে কফির, কিন্তু ওটসের কফির তো কোনো দেখি না তিতার কোনো ভাব আছে। ওই কোনটা বেশি হেলদি?
হুম, এটাতে চিনি বেশি দিছি, এটাতে চিনি কম দিছি।
কোনটা বেশি হেলদি? ওরাই বানাই দিল না তুমি বানাইছো?
আমি ওরা আবার বানাবো, মেশিন বানাবে।
এক্সট্রা ওরা তো একদমই চিনি খায় না।
আমি এটাতে দুইটা চিনি দিছি।
দুইটা চিনি দিও, তারপর একটু কড়া কড়া ভাব আসছে কিন্তু।
কড়াই তো ভালো লাগে, তাই না?
হুম, ব্ল্যাক কফি খাই অভ্যাস হয়েছে, একটু চিনি খাইলেও মনে হয় এখন যে বেশি খাচ্ছি। তোমার কফিটা আহা গায়ে পড়লো।
ওটস আসলে ওটসের ইয়া খায় যারা হচ্ছে গিয়া, যাদের মিল্কসের ইনটলারেন্সি আছে তারা।
হুম, এ কি ওটসের মিল্কও পাওয়া যায় এমনি?
হুম
লো ক্যালোরি অবশ্যই, তাই না? কি ক্যালোরি তো থাকারই কথা না, ওটসে তো ক্যালোরি নাই বললেই চলে। হ্যাঁ, সার্চ দিয়ে ইন্টারনেটে দেখতে হবে কি কি আছে।
হুম
হুম, আমরা তো বাসায় দিব্যি চা খাওয়ার জন্য ওটসের তাহলে দুধ নিয়ে আসতে পারি।
রক্ত বাইরে যেতে তো আমি শেষ হয়ে যাচ্ছি।
না না, আরো বেরোচ্ছে আজকে।
না।
তুমি আস্তে আস্তে দুইটা কফি খাইলা, আমি ভাবতেছি কি ব্যাপার দিয়ানা বাবা দুইটা কফি খাইতে খাইতে আসতেছে কেন?
হুম, আমি টেস্টটা চেক করলাম দুইটার,
চিকেনের দাম কত করে দিয়ানা বাবা এখন কডিনাতে?
যাই বলতে যাবে।
আমরা তো গত এক মাস কোনো চিকেন কিনাই হয়নি না। এই দেখো উনি নিয়ে যাচ্ছে।
তো সবাই যে গাড়িতে বসে খেয়ে চলে গেল। নাস্তা মানে ওদের কাছে তো নাস্তা মানে নাস্তা, আমাদের মতো তো ঘটা করে নাস্তা খায় না।
আজকে আমাদের খাওয়াটা ভালো হচ্ছে না? রুটি রুটি আজকে কিভাবে বানাইছিলাম।